আড্ডা দেবো, যার জন্য কিন্তু আমরা একটা ফোর বেড বেডরুম আর কি রেন্টে নিয়েছি। হলো না, হলো না, একটা জিনিস খাওয়াবে,
কি
একটা আম মাখা খাওয়াবে।
আম?
একটা প্রবাদ আছে জানেন তো, ওর ছুরি তোর বিয়ে। কোনো রকম আড়ম্বর নেই, প্রস্তুতি নেই, বিয়ে হলেই হলো। ঠিক সেরমভাবেই কোনো আগাম প্রস্তুতি ছাড়া আমাদেরও প্ল্যানিং হয়ে গিয়েছিল আমরা Digha যাব। সময়টা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। বন্ধুরা মিলে হঠাৎ করেই ঠিক হয়ে গেল একদিনের ঝটিকা সফরে বেরিয়ে আসবো Digha. জানি জানি এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা হয়তো অনেকেই ভাবছেন Digha নিয়ে এত লম্বা একটা এপিসোড, দীঘাতে কি এমন নতুনত্ব আছে? না না, আমি আপনাদের কাছে সেই দাবি নিয়ে একেবারেই আসিনি। কিন্তু হ্যাঁ, Digha পুরী আমার কাছে সব সময় স্পেশাল, সে যতবারই যাই না কেন। তবে এটুকু গ্যারেন্টি দিতেই পারি যে রবিবারের একটা অলস দুপুরে ভাত ঘুম দেওয়ার ঠিক আগে বিছানায় গা এলিয়ে ভালোবাসা এবং বন্ধুত্বের খুনসুটিতে ভরপুর এই এপিসোডটি দেখতে আপনাদের মন্দ লাগবে না। কি বিশ্বাস হচ্ছে না? বেশ তো, তাহলে একবার ভিডিওতে চোখ রেখেই দেখুন।
নমস্কার, TITHHIR SATKAHON চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ বারোই ফেব্রুয়ারি, আর এই বারোই ফেব্রুয়ারি এখন ঘড়িতে বাজে ঠিক এগারোটা পঁয়ত্রিশ। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে ট্রেনে চেপে পৌঁছে যাবো দমদম জংশন। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, দর্শক বন্ধুরা অনেকেই মনে প্রশ্ন করতে পারেন যে হট করে আজকে আমি আসলাম কেন ইন্ট্রোতে।
না না,
না, করতেই পারেন। হ্যাঁ, আস্তে আস্তে শিখছি, হুম, তিথির কাছ থেকে আস্তে আস্তে শিখছি।
একদম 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 না না, এরম নয়। আসলে শেখাটা সেরম বিষয় নয়, শেখার বিষয় কিছুই নয়, আমরা সবাই কথা বলতে পারি। অ্যাকচুয়ালি কি হয়, অনেকেরই একটু অস্বস্তি হয় অন ক্যামেরা কথা বলতে, সবাই স্বতঃস্ফূর্ত নয়, তো এও ক্যামেরার পিছনে থাকতেই বেশি পছন্দ করে, তার জন্যই আমাদের দুজনের মধ্যেই একটু মন কষাকষি চলছিল, যার জন্য আজকে রাগের মাথায় বলেছি ঠিক আছে আমি ব্লগ শুরু করবো। আমি বলছি কি চলো রাগ করে হলেও তো করো অ্যাটলিস্ট। তো সেটাই, যে কোনো কিছু শুরুটা তো আগে করতে হবে, শুরু না করলে তো কোনো কিছুই মানে এগিয়ে যাওয়া যাবে না। তো সবসময় আমি বলি ওকে আপনারা খুব কমই দেখেন, তো দেখা যাক আজকে কিরম ব্লগ বানায়। আপনাদের মতন আজকে আমিও দর্শক।
না, একদমই না, পুরোটা আমি টানতে পারবো না, যেটুকু পারি মাঝে মধ্যে।
একদম একদম টানবে, আমি আছি তো সঙ্গে।
না না একদমই না। হ্যাঁ, তিথি তো অবশ্যই আছে, তো শিখছি ওর কাছ থেকে। আমি এখন ওর কাছ থেকে এখন শিক্ষা অর্জন করছি, দেখা যাক। চলুন, নামলাম এক্ষুনি দমদম স্টেশনে। আর দমদম স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। আর এখান থেকে আমরা যাব দীপুদা। আগে তো আমাদের দার্জিলিং করা হয়ে গেছে, পুরী করা হয়ে গেছে, এবার যাচ্ছি কাছ থেকে কাছে। একদিনে ঝটিকা সফর, কোথায় আর যাবো, অনেকবারই হয়ে গেছে, কিন্তু তাও রাত এত রাত্রিবেলায় প্রথম।
দীঘাও অনেকবারই হয়ে গেছে তাও। হ্যাঁ,
চলুন দুঃখ দুঃখ করে উঠে পড়ি গাড়িতে, গাড়ি অলরেডি স্টার্ট হয়ে গেছে। চলুন টাটা। ক্রস করছি, বাইরে প্রচন্ড কুয়াশা, দেখা যাচ্ছে না কিছু, মানে যে ড্রাইভ করছে আমাদের, আমার ভাই দা ড্রাইভ করছে, মানে একটা ক্রিটিক্যাল ব্যাপার ড্রাইভ করা। এই একটা এক্সপ্রেস ওয়েতে ঘন কুয়াশায় গাড়ি চালানো মুশকিল, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন সামনের অবস্থাটা দেখুন আপনারা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ডানকুনি টোল পার করার পরে কিছুটা আগে আমরা এসে দাঁড়িয়েছি। আর এখানে আমরা করবো রাতের নৈশ চা। নৈশ ভোজ বাড়ি থেকে করে এসেছি, এখানে নৈশ চা প্রচুর, হ্যাঁ হ্যাঁ খেয়ে বেরিয়েছি আমরা।
গিয়ে আলু সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি আমরা।
আর প্রচন্ড কুয়াশা, সাংঘাতিক কুয়াশা, মানে এত কুয়াশা মানে ভাবা যাচ্ছে না। দেখুন আপনাকে দেখাচ্ছি, মানে প্রচুর কুয়াশা চারদিকে, প্রচুর প্রচুর। গাড়িগুলো দেখা যাচ্ছে না, আমি দাঁড়িয়ে মেন রোডে, কুয়াশা দেখুন চারদিকটা প্রচুর ফগি, প্রচুর। চলুন চাটা খেয়ে নিই আপাতত, তারপরে আবার কথা বলছি। মাত্র আমরা এসে পৌঁছালাম কোলাঘাটে। আর কোলাঘাটে পৌঁছে আমরা এখন কিছুটা মানে খাওয়া দাওয়া করবো। আমরা খাবো না, আমার যে বন্ধু এসছে তারা কিছু খাবে। আর আস্তে আস্তে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড। এই পাশটা একটু কম আছে দেখতে পাচ্ছি, এই পাশটা কুয়াশা অনেকটা কম। হ্যাঁ, বাগনানে আর আপনার ওই কি বলে দেউলটি, এই দুটো জায়গায় প্রচণ্ড কুয়াশা ছিল, প্রচণ্ড। এখানে অনেকটা কম আছে। দেখা যাক, খাওয়া দাওয়া করে নিই, তারপর এখানে আমরা আবার গাড়ি ছাড়বো। আর এখনো মোটামুটি এখনো একশো দেড়শো কিলোমিটার মতন বাকি সম্ভবত। আমার ছানাটা ঘুমিয়ে পড়ে, প্রচণ্ড কাশছে ছানাটা, কাশিটা এত ছিল না আগে, প্রচণ্ড কাশছে। পেছনটা শুয়েছিল কিন্তু এত কাশছে, উঠে ওর মা ওর কোলে নিয়ে নিয়েছে, প্রচণ্ড কাশছে। সত্যি কথা বলতে কি, বাচ্চার শরীর খারাপ হলে না তখন আর না যাওয়ার মুড লাগে না কোথাও, তখন মনটা ভেঙে যায়। এত আনন্দ নিয়ে বেরিয়েছিলাম বাড়ির থেকে, সে মুডটাই হয়তো হারিয়ে গেছে কোথাও, প্রচণ্ড কাশছে। তো চলুন, বা বন্ধুরা খেয়ে আসুক, ততক্ষণ আমরা এখানে ওয়েট করি। গাড়িতে বসে থাকছি তিথি।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি দীঘার মেন গেটের সামনে, বিশ্ববাংলা গেট যেটা, সেখানে। এখান থেকে Digha এখনও চার কিলোমিটার পথ বাকি আছে। আমরা এখানে এসে একটু দাঁড়িয়েছি, একটু বিশ্রাম নিলাম, নিয়ে এবার আমরা যাব সোজা সমুদ্র সৈকতে। চলুন।
Good morning from Digha. এখন ঘড়িতে বাজে ঠিক সকাল ছটা। তো ছটা বেজে গেলেও চারদিকটা কিন্তু এখনো ভালো মতন আলো ফোটেনি, ভোরের আলো এখনো ফোটেনি চতুর্দিকে, কারণ আকাশে প্রচুর মেঘ এবং চতুর্দিক কুয়াশায় পুরো ঢেকে রয়েছে। সেটা তো আপনারা গতকাল রাতেই দেখেছেন, যার জন্য আমরা গাড়িও খুব আস্তে আস্তে চালিয়ে কিন্তু এতটা সময় ধরে পৌঁছেছি, না হলে আরো মোটামুটি ঘন্টা দেড়েক আগে আমাদের পৌঁছে যাওয়ার কথা, কিন্তু একদম রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছিল না কুয়াশার জন্য, যার জন্য কিন্তু আমাদের পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে গেল। খুব ইচ্ছা নিয়ে এসেছিলাম যে ভোরবেলা এসেই সানরাইজ দেখবো, কিন্তু সেটা সম্ভব হলো না। যতবারই এই এক্সপেকটেশন নিয়ে আসি ততবারই সূর্যি মামা বুড়ো আঙুল দেখায়, তো মেঘ থাকে, দেখা হয় না, এবারও হবে না। তো কিছুটা সময় এখন কাটাবো বিচের ধারে, একটু চা কফি খাবো, খেয়ে দে প্রাণ ভরে সমুদ্রকে দেখে তারপর আমরা যাব হোটেলে। হোটেল যেহেতু আগে থেকেই আমাদের বুক করা আছে, তাই জন্য বলেই রেখেছি যে একটু আর্লি মর্নিং চেক ইন করবো আমরা। তো ঘন্টাখানেক সময় কাটে, তারপর ফিরে যাব hotel. R please please ignore my face, কারণ দেখতেই পাচ্ছেন আমার এরকম আলু থালু অবস্থা, কারণ সারা রাস্তা এরকম ঝিমাতে ঝিমাতে এসেছি, তাই চুলগুলো এরকম উস্কো খুস্কো হয়ে রয়েছে। তো চলুন, এটা সবাই জানে, এটা বলার কিছু নেই, যদিও একটা জার্নি করার পর তো মানুষের অবস্থা এরকমই থাকে, আর ঘুমালে তো এরকম হবেই। তো যাই হোক, চলুন আপনারাও সমুদ্র উপভোগ করুন, আমরাও একটু সমুদ্র দেখতে দেখতে চা কফি খাই, একটু সুন্দর মতন আমেজ নিয়ে তারপর যাব হোটেলে।
আর আমরা কিন্তু এই দুজনে দীঘায় প্রচুর এসেছি, প্রচুর। হ্যাঁ, সে বিয়ের পর থেকে শুরু হয়েছে, বিয়ে আসে প্রচুর স্মৃতি, প্রচুর স্মৃতি, প্রচুর।
দীঘায় আমাদের প্রচুর স্মৃতি। দীঘায় যখনই এসেছি মানে শেষ হবে না।
মানে বলতে গেলে আপনার দু রাত তিন রাতেও অত সময় হবে না, শেষ হবে না বলে। প্রচুর স্মৃতি, প্রচুর কিছু পাওয়া।
Digha, দীঘার সমুদ্র আমাকে শুধুই দুহাত ভরে দিয়ে গেছে, শুধু আমাকে না, আমাদের দুজনকে।
একদম
কখনো খালি হাতে ফেরোয়নি। এমনকি একটা মেয়ের জীবনের সব থেকে বড় খবর, তার মানে জীবনের, একটা মেয়ের জীবনের সব থেকে মূল্যবান খবর আমার কাছে মনে হয়, আমার মতন অনেক নারীরই মনে হয় মাতৃত্বের খবর, কারণ নারী পূর্ণতা পায় অনেকটাই মাতৃত্বে। তো সেই সুখবরটাও কিন্তু আমি দীঘাতে এসেই পেয়েছিলাম।
একদম।
তো এরকম প্রচুর প্রচুর স্মৃতি দীঘায়। তো পৃথিবীর যে প্রান্তে ঘুরি না কেন Digha অন্যতম সবসময়।
অবশ্য তুমি না, আমিও পেয়েছিলাম পিতৃত্বের স্বাদ এই দীঘাতেই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আমরা হোটেলে চেক ইন করে গেছি। এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে, মিনিট কুড়ি পঁচিশ হয়েছে যে আমরা হোটেলে চেক ইন করেছি। হোটেলে চেক ইন করে একটুখানি ফ্রেশ হয়ে তারপর আবার কিন্তু হাজির হয়েছি আপনাদের সামনে। রুমটা অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার আগে চলুন ব্যালকনি থেকে ঘুরে আসি। এই হচ্ছে ব্যালকনির ভিউ, কিছুই নেই, জাস্ট স্ট্রিট ভিউ। তো আমরা রয়েছি হোটেল ইন্ডিয়াতে। তো ইন্ডিয়া হোটেলের সেকেন্ড ফ্লোরে রয়েছি আমরা। আপনারা তো জানেনই আমরা এসছি গ্রুপে, বন্ধু বান্ধবরা মিলে। তো সবাই ঠিক করেছি আলাদা আলাদা করে রুম না নিয়ে একটা রুমেই সবাই জমিয়ে আড্ডা দেব, যার জন্য কিন্তু আমরা একটা ফোর বেড বেডরুম আর কি রেন্টে নিয়েছি, যেটার room number two zero six hotel ইন্ডিয়াতে। তো এখানে কিন্তু ডবল বাথরুমও রয়েছে, ডবল ওয়াশরুম। যেহেতু লোক সংখ্যা বেশি থাকে সেই জন্য কিন্তু ওয়াশরুমটাও বড় সড়ো আর দুটো করে আর কি রয়েছে। এখানে রয়েছে একটা বেসিন এরিয়া, এই দেখুন, এই রয়েছে একটা বেসিন এরিয়া, আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে অ্যাজ it is যে যে ফেসিলিটি থাকা দরকার সবটাই রয়েছে, গিজার, ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার সব কিছুই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানেও রয়েছে আরও একটা ওয়াশরুম। তো আপনাদেরকে তো বলেই দিলাম আমরা রয়েছি হোটেল ইন্ডিয়াতে দীঘায়। তো এই হোটেল নিয়ে বা হোটেলের রুম নিয়ে আমি খুব ডিটেলসে কিছু শেয়ার করছি না, কারণ অলরেডি কিন্তু একটা ডিটেলস ব্লগ এই হোটেল নিয়ে আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে। যদি আপনাদের কারোর কোনো রকম কোয়ারিজ থাকে দীঘার হোটেল ইন্ডিয়া নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু একবার সেই ভিডিওটি চেক করে নিতে পারেন। আমি অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা সেখানেই পেয়ে যাবেন এই হোটেল নিয়ে। তো চলুন এখন কিছুটা সময় রেস্ট নেব, যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, সারা রাত সেরকম ঘুম হয়নি, একটু রেস্ট নিয়ে তারপর আবার সারাদিনের কি করছি, কি কি প্ল্যানিং রয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে হ্যাঁ, খুব একটা যে সাইট সিন করার ইচ্ছা রয়েছে সেটা একেবারেই নয়। আমরা তো জার্নির প্রথমেই বললাম, মানে একদম গল্পের শুরুতেই বলেছি যে একটুখানি ব্রেক নিতে আসা, একটু গল্প, মজা, আড্ডা, ইয়ার্কি, খাওয়া দাওয়া, একটু সময় কাটানো, এটাই মেন উদ্দেশ্য। দীঘায় এর আগে বহুবার এসেছি, তাই সাইট সিনে যাওয়ার খুব একটা কোনো রকম ইচ্ছে নেই।
আমরা এখন করছি গরম গরম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আমরা নিয়েছি ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি, বাঙালির অল টাইম ফেভারিট ব্রেকফাস্ট। গালে কিন্তু লাগলো। স্নান পর্ব সেরে ফুলে দাপাদাপি করে এখন খিদেটা কিন্তু একদম জমিয়ে পেয়েছে। দুপুরবেলা খিদে তো পাবেই, সেটাই স্বাভাবিক। তো আমরা এখন চলে এসেছি কিন্তু লাঞ্চ করতে হোটেল মুন অ্যান্ড নেটে। হ্যাঁ, বুঝতে পারছি, যদিও একটু অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা রয়েছি একটা অন্য হোটেলে আর এসছি এই হোটেলে খেতে। তার একটা বিশেষ কারণ রয়েছে। তার কারণ এর আগে আমি আপনাদেরকে আগেও বলেছি, বেশ কয়েক মাস আগে আমি দীঘার বেশ কয়েকটি হোটেল রিভিউ কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম। সেই সময় কিন্তু আমি এই হোটেলটিরও রিভিউ শেয়ার করি আপনাদের সাথে। সেই সময় এখানকার রান্না খেয়ে আমার একটা পরম তৃপ্তি হয়েছিল, যেই স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। তো দেখা যাক এক্সপেকটেশন আর রিয়ালিটি কতটা ম্যাচ করে নাকি মিসম্যাচ করে জানি।
চলে এসেছে আজকে আমি দুপুরের মেনু। মেনুগুলো আগে দেখিয়ে দিই কী কী আছে। এখানে তিথি অলরেডি ডাল দিয়ে খাওয়া শুরু করেছে।
ছানাটার খুব খিদে পেয়ে গেছে, তো ওকে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। আস্তে।
আর এখানে আছে, এটা হচ্ছে চিংড়ি ভর্তা না?
হ্যাঁ, এটা চিংড়ি ভর্তা, আলুর চিপস, এখানে মুসুর ডাল আছে,
চিংড়ি ভর্তা, আলু চিপস, এখানে মুসুরির ডাল, আর এটা হচ্ছে শো স্টপার তিল ঝিঙে।
তিল ঝিঙে।
সেই তিল ঝিঙে দেখা যাচ্ছে কেমন টেস্টটা কেমন হয়, চোখা দেবে। চলো তাহলে খাওয়া শুরু করি।
জল দাও তো।
হুম, খাওয়া শুরু করি।
অবশ্যই খেয়ে দে, আমরা জানাবো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি জাস্ট খেয়ে উঠলাম। তিথি এখনো খাচ্ছে। আমার ব্যক্তিগত আচ্ছা তিথি এখন মাছে আটকে আছে।
এবার এটাই বলবে যে আমি এখনো মাছেই আটকে আছি।
আমার ব্যক্তিগত মত, রান্না গুণ যথেষ্ট ভালো অন্যান্য হোটেলের তুলনায়। যেসব রেস্টুরেন্টগুলো রাস্তার ধারে আছে বা ধরুন যাদের হোটেলের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাদের তুলনায় অনেক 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 গুণে খাওয়ার বেটার। দুপুরে খাওয়া দাওয়ার পরে লম্বা একটা ঘুম হয়েছে, লম্বা ঘুম, ডিপ ঘুম হয়েছে। উঠলাম পৌনে আটটার সময়। তিথি আমার আগে বেরিয়ে গেছে, ওর ছেলেকে নিয়ে বিচে এসেছে। আমি যেহেতু ঘুমাচ্ছিলাম, আমাকে ডাকে ডিস্টার্ব করেনি। ও ওখানে ছেলেকে নিয়ে কাবাব খাওয়াচ্ছে, রেশমি কাবাব। আর আমরা বসে গেছি দুই বন্ধু মিলে বা দুই ভাই মিলে বলতে পারো, চা খেতে। চাটা খেয়ে নিই। হ্যাঁ, চা এখন আবার বিস্কুট খেয়েছি, বিস্কুট খেয়ে এখন চা আসবে, চা খাবো। চা খেয়ে তারপরে আবার তিথির সাথে বিচ সাইডটা একটু ঘুরে দেখবো। কেনাকাটির কিছুই নেই, বাচ্চাকে নিয়ে এসছি, ও যেটুকু বায়না করে, যেটুকু সামর্থ্য সেটুকু কিনে দেবো।
ব্যাস, তারপরে ঘোরাঘুরি করে চলে যাবো হোটেলে, করে রাতের ডিনার, তারপরে ঘুমো ঘুমো। কিছুক্ষণ আগে দেখালাম তো যে আমি চা খাচ্ছি আমার ভাইয়ের সাথে, আর আমার ওয়াইফ মানে তিথি খাচ্ছিল ছেলেকে নিয়ে রেশমি কাবাব। খেতে খেতে হঠাৎ দেখি তিথি উধাও, তিথি নেই, কোথায় গেল খুঁজে পাচ্ছি না চারদিক। ফোন করলাম, ফোন ধরছে না, ফোন করলাম, বলছে আমার ঢেউ সাগরের দিকে হাঁটছি, মানে সর্বনাশ করেছে। তারপরে হাঁটতে হাঁটতে অবশেষে এসে পৌঁছালাম ঢেউ সাগর। অনেকটা দূর বিচ থেকে, মানে নিউ দীঘার বিচ থেকে ঢেউসাগর দূরত্ব বেশ, হেঁটে পনেরো দশ পনেরো মিনিট লাগে। হাঁটতে হাঁটতে চলে এসেছি ঢেউসাগর। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা করে, মানে ইচ পার্সন কুড়ি টাকার বিনিময়ে ঢুকতে হয়। তবে আমার যে ছোটো ছানাটা তার টিকিট নেয়নি। হুম, চলো দেখা তিথি কোথায় গেল, এখানে আছে কোথাও তিথি, ঘুরে খুঁজতে হবে তিথি কোথাও। এখানে আছে, কোথায় গেল? এখানেই আছে তিথি, এখানে আছে। ওই যে দেখা হয়ে গেছে অবশেষে দিদির সাথে, এই যে দেখা হয়ে গেছে। কোথায় গেছিলে তোমরা?
ছেলে আমরা আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ঢেউসাগর বিচে।
হুম,
তারপরে তোমাকে একটু ঘোল খাওয়াচ্ছিলাম।
হ্যাঁ, আমাকে ঘোল খাই লাভ আছে, আমি ঘোল অনেকবার খেয়েছি অলরেডি।
ঘোল খাওয়া বেচারা উদাস মনে দোলনার দিকে তাকিয়ে এখন দাঁড়িয়ে রয়েছে, কিছু করার নেই, দোলনা বন্ধ হয়ে গেছে। রাত্রি নটা অবধি চলে লাস্ট টাইম, তো আমরা একদম শেষ মুহূর্তে এসে পৌঁছিয়েছি। এখন রাত নটাই বাজে, যেহেতু অনেকটা দেরি করে বেরোনো হয়েছে আমাদের, সবাই ঘুমোচ্ছিল। আমি বেরিয়েছিলাম ছানাটাকে নিয়ে কিছুক্ষণ আগে, কিন্তু তাও রাত করেই বেরোনো হয়েছে। তো বেচারার খুব আশা ছিল একটু দোলনা চড়বে। এই যে হলো না, হলো না,
জীবনে না ভালো কিছু পেতে হলে না অনেক পরিশ্রম করতে হয়। এতটা হেঁটে আসলাম, পরিশ্রম করলাম, তাও ভালো পেলাম না। ভাবলাম দোলনা একটু চড়বো, অনেকবার দেখেছি ইউটিউবের মাধ্যমেই, অনেকবার অনেকবার দেখি ইউটিউবের মাধ্যমে যে ইনফিনিটি এই দোলনাটা এক সুন্দর, মনে হয় যেন সমুদ্রের উপরে দোল খাচ্ছি, দোল খাচ্ছি। সেই দোল খাওয়ার বয়স আর হলো না।
হলো না। দোলনাও তোমাকে,
আসলাম আর সঙ্গে সঙ্গে বন্ধ হলো, এত ব্যাড লাক।
তোমার লাকটা, তোমার তোমার
আসলাম আর দিদি জিজ্ঞেস করলাম যে কিভাবে বন্ধ করলেন, বলছে নটায় বন্ধ হয়, আর ঘড়িও বলছে ঠিক নটা এক। মানে অদ্ভুত সত্যি, কপালে না থাকলে
তোমার তোমার লাকটা সঙ্গ দিচ্ছে না। বউ ছেলে ঘোল খাওয়াচ্ছে, দোলনা বন্ধ হয়ে গেছে।
সত্যি। আর টিকিট হচ্ছে একশো টাকা করে, এমন কিছু টিকিট না, একশো টাকা একশো টাকা খরচ যেতে খরচ করা যেতেই পারে, যখন মানে যারা ইচ্ছা করবে একটু চড়বে একশো টাকা খরচা করতেই পারে, কিন্তু হলো না।
হ্যাঁ, টিকিট একশো টাকা। হ্যাঁ সেটা, হ্যাঁ ঘুরতে আসলে এটা খুব একটা বড় কোনো ব্যাপার না, কিন্তু কিছু করার নেই।
ঠিক আছে চলো, Next time next time চেষ্টা করবো।
next time তোমরা কারা কারা Digha এসে এটা চড়েছো, আর যারা চড়েছো তাদের কিরকম এক্সপিরিয়েন্স অবশ্যই পারলে কমেন্ট সেকশনে শেয়ার করো, কারণ আমাদের যেহেতু চড়া হলো না তাই জানা হলো না।
আর একটা কথা আপনাদের সবাইকে বলতে চাইবো, সেটা হচ্ছে যে প্লিজ কেউ ভাববেন না যে একটা ট্রাভেল ব্লগিং এরকম হওয়া উচিত কি না। অবশ্যই হওয়া উচিত না এরকম একটা ট্রাভেল ব্লগিং, মানে সেইভাবে প্রফেশনালি করতে গেলে তো সমস্ত ইনফরমেশান বা সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করা উচিত, বা সবাই সেটাই করে থাকে।
এই দেখো মিষ্টি, এখানে সেখানটা করবে হাম তুম তো ও
আমি একটু কথা বলছি বন্ধুদের সাথে, তো সেটাই করা হয়ে উচিত বা করা হয়ে থাকে। কিন্তু আমি প্রথম থেকেই বলেছি এটা আমরা এসেছি একটা মানে কোনো ট্রাভেল ব্লগ করার উদ্দেশ্যে আসিনি, ব্লগিংয়ের উদ্দেশ্যে আসিনি, এসেছি ফ্যামিলি বন্ধু বান্ধবের সাথে একটু সময় কাটিয়ে নিতে। তো প্লিজ সেই হিসেবেই ব্লগটিকে দেখবেন, কোনো এর মধ্যে এরকম কোনো মন্তব্য করবেন না যে কোনো ইনফরমেশন দিলেন না বা কিছু, সেইভাবে তো মানে যেরকম হয়ে থাকে একটা প্রফেশনাল ট্রাভেল ব্লগিং সেভাবে করলেন না।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি একটা পার্সোনাল ব্লগ, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
এটা ঝটিকা সফর বলতো, ঝটিকা সফর, সময় পেয়েছি চলে এসেছি।
আর একদমই তাই। আর সত্যি কথা বলতে Digha নিয়ে সেরকমভাবে খুব কিছু ইনফরমেশন বারবার করে দেওয়ার মতন কিছু নেই,
ব্যাস। Digha এমন একটা, চুপি চুপি একটা কথা বলছি, Digha এমন একটা জায়গা না, এখানে প্রত্যেকটা না কাপেল বলুন, মানে বিবাহিত অবিবাহিত, প্রত্যেক নারী পুরুষ ছেলে মেয়ে বুড়ো বুড়ি ঝাউবনের প্রতিটি আনাজ কানাচ চেনে। হোটেল আর পার্ক তো দূরের কথা, ঝাউবনের আনাজ কানাচ সব চেনে। এটা একটা সিক্রেট কথা বলে দিলাম, একদম মনের কথা।
তো এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। তো এসেছিলাম মজা করতে, সেই মজার ছোট ছোট মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
আমরা তো ঘুরতে ঘুরতে এই ঢেউসাগর পার্কে চলে এসেছি। সময়টা অনেকটাই লেট করে এসেছি, এসেই দেখি দোলনাম যেটা চড়তে ভাবলাম যে চড়বো একটু, সেটাও বন্ধ হয়ে গেল।
কিন্তু আপনারা করবেন না, একদমই তাই।
এই ভুল যাতে আপনাদের সঙ্গে না হয় তার জন্যই বলছি, এর টাইমিং হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত টাইমিং।
সমস্ত রাইট
সমস্ত রাইড চালু হয় বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা অবধি। মানে পার্ক একটু বেশিক্ষণ খোলা থাকে, কিন্তু রাইডগুলো ঠিক নটাতেই বন্ধ হয়ে যায় একদম।
তার মধ্যে আসবেন, বন্ধ হয়ে যায়। যারা
তা আমরা একদম শেষ লগ্নে উপস্থিত হয়েছি, রাতের ডিনার চলছে এখন। এরপরে খাবো দাবো, খাবো দাবো খাওয়া দাওয়া করে রুমে যাবো, রুমে গিয়ে একটা ফ্রেশ ঘুম দেবো। আর ঘুম দিয়ে কালকে সকালে ঠিক কখন যাওয়া যায় সবই বলবো কখন যাচ্ছি। কিন্তু আজকে আর রাত্রিবেলা আর ব্লগটা টানবো না, আমি খাওয়া দাওয়া অবধি, এরপরে রুমে গিয়ে রেস্ট।
আমরা ডিনারে নিয়েছি চিকেন বাটার মশলা আর রুটি, প্লেন রুটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন রুটি আর chicken butter masala.
chicken butter masala.
Okay okay, ঠিক আছে, তাহলে গুড নাইট আজকের মতন। চলুন সবাই ভালো থাকবেন, টাটা।
Tata tata কর মামা।